দর্শক, বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না, আরও যদি স্পেসিফাই করে দিই যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না, তার চেয়েও যদি স্পেসিফাই করি আগামী নির্বাচনে আর 10টা দল যেভাবে নির্বাচন করবে সেইভাবে আওয়ামী লীগ করবে কিনা, এর চেয়ে আরো গভীরতম যদি স্পেসিফাই প্রশ্ন তুলি যে আওয়ামী লীগের বর্তমান সভাপতি এখনো শেখ হাসিনা, বাংলাদেশের যে নিবন্ধিত আওয়ামী লীগ, যেটা নির্বাচন কমিশনে রেজিস্ট্রেশন করা, যেখানে শেখ হাসিনার নাম আছে, ওবায়দুল কাদেরের নাম আছে, সেই আওয়ামী লীগকে নির্বাচন করবে কি করবে না, এই প্রশ্নগুলো সামনে আসলে পরে বিএনপি তাদের উত্তর দিয়েছে, জনগণ যে সিদ্ধান্ত নেয়, রাজনৈতিক উত্তর। জামাতে ইসলামী আওয়ামী লীগের বিচার চায়, ফ্যাসিবাদের বিচার চায়, বাংলাদেশের সংস্কার চায়, এরকম নানান রকম বিষয়াদি আছে। তার মধ্যে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান লন্ডনে দেখা করেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের সাথে। দেখা করে এসে বাংলাদেশে তিনি জবাব দিয়েছেন, মিডিয়ার কাছে বলেছেন যে তিনি বেগম খালেদা জিয়া অসুস্থ ছিলেন, বাংলাদেশের জন্য অনেক কিছু করেছেন, একজন অভিজ্ঞ রাজনীতিবিদ, তিনি দেখা করতে গেছেন, তার স্বাস্থ্যের খোঁজ খবর নিতে গেছেন। খুব সরলীকরণ একটা উত্তর। আমরা কি এই সরলীকরণের মধ্যে থাকবো কিনা? ডাক্তার শফিকুর রহমান বলেছেন, তিনি মিডিয়াতে বলেছেন যে লন্ডনে চারজন মানুষ ছিল মিটিংয়ে, জামাতের দুজন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারপর তিনি বলছেন যে বাংলাদেশে দুইজন মানুষ যদি চা স্টলে যায় তাদের মধ্যে রাজনৈতিক আলাপ শুরু হয়, আর তারা দায়িত্বপ্রাপ্ত রাজনীতির চারজন মানুষ ছিলেন, স্বাভাবিকভাবেই কিছু রাজনীতির আলাপ হয়েছে, বাংলাদেশের নির্বাচন, সংস্কার, নির্বাচন পদ্ধতি, এইসব বিষয়টির সঙ্গে কথা হয়েছে। জামাত এখন এই তিনটাকে আগামী নির্বাচনের জন্য শর্ত বলছে এবং তারা বলছে যে যদি সংস্কার পরিপূর্ণ না হয় তাহলে নির্বাচন ঠিক হবে না। এবং এই তিনটা শর্ত দিয়ে বলা হচ্ছে যে সংস্কার হতে হবে, ফেসিবাদের বিচার হতে হবে এবং হচ্ছে নির্বাচন পদ্ধতি ঠিক হতে হবে। এই নির্বাচন পদ্ধতি ঠিকের মাধ্যমে তারা নির্বাচনে যাবে। এই ওভারঅল আমরা যেটা বললাম যে আওয়ামী লীগ নিয়ে যে প্রসঙ্গগুলো প্রথম আমরা বলছি চারটি বিষয়ে, যে এইভাবে আওয়ামী লীগ থাকবে কি থাকবে না, তখন যদি প্রশ্ন ওঠে যে জামাত ইসলামী আসলে কি চায়, জামাত ইসলামী কি কখনোই চাবে যে বাংলাদেশে আওয়ামী লীগ আগামী নির্বাচনে আরো অন্যান্য নির্বাচনে যেভাবে প্রতিদ্বন্দ্বিতা করেছে সেভাবে করুক? আর সেটা যদি জামাত না চায় তাহলে তার কি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং বিএনপিকে পাশে লাগবে কিনা, বা বিএনপির জামাতকে পাশে রাখতে হবে কিনা, যে ওকে এই গভর্নমেন্টকে আমরা একসাথেই প্রেশার দিব যে আওয়ামী লীগকে আগামীতে নির্বাচনে আসতে দেওয়া যাবে না। বিষয়টা কি এত সহজ? এই প্রসঙ্গ কি ওই বৈঠকে উঠেছে? আমরা ধারণা করতে পারি, কিন্তু আমরা সিদ্ধান্তে যেতে পারি না। তবে সার্বিক সার্কামস্টেন্সেস, সার্বিক পরিবেশ কি বলে, বিএনপি ক্লিয়ার কাট তার একটাই জবাব, যেটা জনগণ সিদ্ধান্ত নেবে। এবং বিএনপি আওয়ামী লীগ নিষিদ্ধ করার পক্ষে একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যে হ্যাঁ এখনই আওয়ামী লীগকে নিষিদ্ধই করতে হবে, অধ্যাদেশের মাধ্যমে করতে হবে, আমরা ক্ষমতায় গেলে এই দায় দায়িত্ব নিব, এইটা করবে বিএনপি কতজন মনে করে?
তাহলে সেই গুরুত্বপূর্ণ মিটিংটি চারজনের, বেগম খালেদা জিয়া, তারেক রহমান, জামাতের আমির এবং জামাতের নেতারা, এই মিটিংয়ে কি এই ধরনের কোনো বিষয়ে আলাপ আলোচনা হয়েছে এবং সেখানে মতৈক্য হয়েছে কিনা, এই প্রশ্ন ওঠা খুব স্বাভাবিক না? সেই কথার রিপারকেশন দেশে জামাতের আমির আসার পরে হচ্ছে কিনা, যে তাদের যে অবস্থান, যে আওয়ামী লীগ বা ফেসিবাদের বিচার করতে হবে এই গভর্নমেন্টকে, নির্বাচনের তারিখ যাই বলা হচ্ছে না হচ্ছে সেইটা কিন্তু গুরুত্বপূর্ণ হচ্ছে, বলা হচ্ছে যে এই গভর্নমেন্টের সময় বিচার হতে হবে। এই গভর্নমেন্টও বলছে আমরা বিচার না করতে করে গেলে তো জবাব দিতে পারবো না মানুষের কাছে। এবং আগামী নির্বাচনে আওয়ামী লীগের থাকা না থাকার প্রসঙ্গে বিএনপি এবং জামাতের মধ্যে একটা অন্তত আদর্শিক দূরত্ব আছে। জামাত তার ইগোর দিক থেকে হোক আর তার নীতি আদর্শের দিক থেকে হোক আওয়ামী লীগ থেকে যোজন যোজন দূরে। বিএনপির সঙ্গে কম্পারেটিভলি সে চলতে পারে। আওয়ামী লীগের সঙ্গে দীর্ঘ সময় চলার ইতিহাস কম চলেছে। আওয়ামী লীগের এই ভুলের মাসুল আওয়ামী লীগকে দীর্ঘ সময় দিতে হবে। সেই জায়গায় এসে এবারের এই বেগম খালেদা জিয়া, তারেক রহমান সহ জামাতের আমিরদের মিটিং খুব কি আসলে একেবারেই হালকা বেগম জিয়াকে দেখতে যাওয়ার মিটিং ছিল? প্রশ্ন তো উঠছেই যে এই বাংলাদেশে বেগম খালেদা জিয়া যখন অসুস্থ হলেন তখন সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি দেখা করতে গিয়েছেন, তিনি দেখতে গিয়েছেন বেগম খালেদা জিয়া চিকিৎসা নিতে যাওয়ার আগে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তিনি ইউনাইটেড হসপিটালে গিয়ে দেখে এসেছেন, সরি হ্যাঁ ইউনাইটেড হসপিটালে গিয়ে দেখে এসেছেন। তারপর অনেক অনেক রাজনীতিবিদ বেগম খালেদা জিয়াকে, অসুস্থ খালেদা জিয়াকে দেখতে গিয়েছেন যখন বেগম খালেদা জিয়া অনেক ক্রিটিক্যালি অসুস্থ। জামাতে ইসলামীর আমির বা জামাতে ইসলামী কোনো নেতা বা হাই প্রোফাইল কোনো নেতা বেগম খালেদা জিয়া যখন জটিলতর অসুস্থ তখন কি দেখতে গিয়েছিলেন? তাহলে লন্ডন গিয়ে সুযোগ হলো, দেখলেন এখানে জাস্ট যদি বলি শুক্রবার দিন আধা ঘন্টারও ড্রাইভ না, সেই জায়গায় কেন দেখতে যান নাই? ওই যে জামাতের আমির বলেছেন যে চায়ের স্টলেও দুজন মানুষের কথা হলে রাজনীতির আলাপ হয়, সেই আলাপটার একটা লেভেল আছে। আর যেই মিটিংয়ে বেগম খালেদা জিয়া, তারেক রহমান ও শফিকুর রহমান, ওই মিটিংয়ে যে আলাপ হবে সেই লেভেলটা ওই মাত্রার না, চা স্টলের মাত্রার না। তিনি হয়তো বলেছেন সেই মাত্রাটা কোন লেভেলের হতে পারে, এবং সেখানে যেখানে একেবারেই প্রকাশ্য জামাতের সবচেয়ে একটা মাথা ব্যথার জায়গা হবে আওয়ামী লীগ বা আওয়ামী লীগের ভোট ব্যাংক, যেখানে বিএনপি এখনো তার পলিটিক্যাল প্রতিদ্বন্দ্বী হিসেবে আওয়ামী লীগকে মনে করে, সেইখানে কি জামাত বেগম খালেদা জিয়ার কাছে যাওয়ার পরে আওয়ামী লীগ সম্পর্কিত কোনো আলাপ আলোচনা না করে চলে এসছে? যাই হোক, এই সমস্যা না, এইসব প্রশ্নের উত্তর পেতে খুব বেশি সময় অপেক্ষা করা লাগবে না। আমার ধারণা এটা যুগ যুগ পরে বের হবে না, খুব দ্রুতই বের হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য করুণা সহনশীলতার সাথে আপনার সাথে আতিকুর রহমান পূর্ণিয়া। তবে শেষ একটা কথা মনে করিয়ে দিই, আমরা ফিল্ডের রাজসাক্ষী।
মাঠের সাংবাদিকতার রাজসাক্ষী, বিএনপি করি না, আওয়ামী লীগ করি না, কিন্তু খবরগুলো ঘটের ভেতর থেকে নিয়ে আসা কাজ ছিল। যতটুকু যখন নিতে পেরেছি তখন দেখেছি জামাতে ইসলামীর যে কোনো সিদ্ধান্ত বা যে কোনো পরামর্শ যদি বিএনপিকে দিয়ে বাস্তবায়িত করতে হয়, সেখানে বিএনপির হাই প্রোফাইল নেতারা, কার নাম বলবো, সালাম তালুকদার, আব্দুল মান্নান ভুইয়া, খন্দকার দেলোয়ার হোসেন, ঠিক এই লেভেলেও যদি দ্বিমত থাকতো, জামাত সেইটা এক্সিকিউট করার জন্য, বাস্তবায়ন করার জন্য বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে কনভিন্স করাটা অনেক বেশি সহজ মনে করত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আতিক রহমান, পূর্ণিয়া।